আসসালামু আলাইকুম। তো আপনারা অলরেডি দেখতেছেন আমার নতুন সেটআপটা। অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই কালকে জ্বালাই দেখান নাই, আজকে একটু জ্বালাই দেখাইয়েন। তো যেহেতু জ্বালানোর জন্য আসছি বা সেটআপটা নিয়ে আসতেছি, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন বা অনেক ভাই বুঝাইতে চেষ্টা করতেছেন। তো আমি আমার মতো কাজটা করে আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আপনাদেরকে বলতেছি যে আপডেট কিছু দিতে পারবো কিনা সেটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো অলরেডি দেখছেন আমার সেট আপটা। অনেক ভাই আমার কাছে আবার জিজ্ঞেস করছেন, ভাই আপনি কি দিয়ে টেস্টিং করেন? তো ভাই আমি কি দিয়ে টেস্টিং করি আপনাদেরকে একটু দেখাই, আপনারা লক্ষ্য করেন। এই দেখেন আমি কি দিয়ে টেস্টিং করি, একটু আমার প্রজেক্টটা দেখেন। তো যেহেতু আমি টেস্টিংটা করি বা বুঝাই বলি, অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন বা বলতেও চাইতেছেন। তো দেখেন আমি মেশিনটা স্টার্ট করবো, আপনারা শুনবেন শব্দটা। তো আপনারা অলরেডি দেখতেছেন আমার কোন কাজে কোন সেটআপের কি কাজ সেটা বা বুঝতে চাইতেছেন। তাইলে একটা গেল সেটআপের একটা উদাহরণ দেখাই ফেললাম। আরেকটা দেখেন নমুনা স্বরূপে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু অনেক ভাই অনেক কিছু বুঝতে চান, জানতে চান, সেই জন্য।
পানিটা ফুটছে, পানিটা ফুটছে, ফুটলে আমি চুলাটা নামাই।
তো দেখতেছেন অলরেডি দেখতেছেন আমার মেশিনের সেট আপটা চলতেছে বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো দেখতেছেন মেশিনের ভোল্টেজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করতে দেখেন।
অনেক ভাই অনেক থিওরিতে কাজটা করতেছেন ভাই, অনেক ভাই অনেক নিয়মে কাজটা করতেছেন। তো আমি যেভাবে যে নিয়মে করতেছি ওইভাবে একটু দেখানোর চেষ্টা করেন বা বোঝানোর চেষ্টা করেন, তাইলে অনেক আগাইতে পারবেন, অনেক কিছু দেখাইতে পারবেন। তো দেখেন আমার ভোল্টেজটা দেখেন আজকে আমার কাজের গতি, নিয়ম কানুন সবগুলা ডিটেলস আলাদা, এখানে কারোর সাথে মিলবে না, কারোর সাথে হবে না। যেহেতু আমি নিয়মে, আমার নিয়মে আমি কাজগুলা করেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই কিভাবে করতেছেন, কিভাবে জ্বালাইতেছেন, কিভাবে বুঝাইতেছেন, ওই কারণে কথাগুলো বলার উদ্দেশ্য করে বা ভিডিওটা বানানোর জন্য। তো আমি চালাইতেছি আমার অনেক কষ্ট করে নষ্ট মোটরটা, এটা আমার কন্ট্রোলারটা অরিজিনাল না, দেখেন আমি ডাটাই কন্ট্রোলার দিয়ে চালাইতেছি। দেখেন এই মোটরটার এই কন্ট্রোলারটা না, তারপর আমি চালাইতেছি অনেক কষ্ট করে, অনেক ঘুরাই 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 কানেকশনগুলো চালাইতে হচ্ছে। তো দেখেন আমার মিটারের দিকে লক্ষ্য করেন আপনারা, অনেক ভাই অনেক কিছু দেখতে চান, বুঝতে চান, সেজন্য আমি এগুলো দেখানোর উদ্দেশ্য করে কাজগুলো করি ভাই। এই দেখেন আমার ভোল্টেজটা কত থাকতেছে, কতটুকু আমার কাজটা হচ্ছে, সব ডিটেলস জানানোর জন্য বা বোঝানোর জন্য আমি এই কাজগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যতটুকু পারি আপনাদেরকে আপডেট দিব এবং ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। তো অনেক ভাই আবার মেশিনটা দেখতে চান, ভিডিওর মাঝখানে আমি আসা বলেন আমাকে, ভাই আমাকে একটু ভিডিও দেখাইেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে ভিডিওতে ক্লিয়ারভাবে চালাই, তো আপডেটও দিচ্ছি বা আমার ভিডিওতে দেখানোর জন্য উদ্দেশ্য করে আমি দেখাইতেছি। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন ভাই এটা চলে কিনা বা কারেন্ট বাইর হয় কিনা, তো আমি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমার নিয়ে আমি কাজটা করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। এক ভাই আমাকে প্রশ্ন করতেছে, ভাই যেটা ডিটেলস ওইটা দেখান, আমাদেরকে ওগুলো আর শোনাইন না, আমরা অনেকদিন শুনছি। তো সেজন্য আজকে ভিডিওটা ওনাদেরকে বানায় দেখানোর জন্য আসতেছি ভিডিওতে বা বলার জন্য। কাজটা কি হচ্ছে কিনা আপনারা রিপোর্ট আমাকে জানাবেন যে আমি এতদিন আপনাদেরকে জানাইছি, অনেক কিছু শিখাইছি আপনাদেরকে।
অনেক ভাই আমাকে বলেন ভাই আরপিএমটা বাড়াইতে পারবেন কিনা, দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, অনেক ভাই করেন বিধায় আমি আজকে ভিডিওটা দেখাইলাম যে ডিটেলস কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন এখন ইদানিং এর মধ্যে, তো সেজন্য আমিও দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। যারা বুঝতে চাইতেছেন বুঝবেন, আর যারা কিছু জানতে চাইতেছেন তারা জানবেন। তো আমি ডিটেলস ভিডিওটা কেন দেখাই এখন ইদানিং এর মধ্যে, অনেক লম্বা লম্বা আপনাদেরকে ভিডিওতে দেখাইছি ভাই আমি এটা করি, আমি ওইটা করি, আমি এটা করি, সেটা বড় কথা না, রেজাল্ট কি বাইর হচ্ছে সেটা হচ্ছে যে বড় ধারণা। তো আপনারা তো দেখছেন আমার কাজটা কিরকম করতেছি বা কোন জায়গায় করতেছি, কিভাবে করতেছি, আপডেট কিভাবে দিচ্ছি বা কিভাবে নিত্য নতুন ভিডিওগুলো আসতেছে আমার কাছে, আপনাদেরকে সবগুলো আমি বুঝাই বলি। তো আমার কাজটা হচ্ছে যে আমার নিয়মে আমি চালাই যেতেছি ভাই, আপনারা করেন যে আপনাদের নিয়মে। তো করার পরও আমি আপনাদেরকে কেন বলতেছি যে কথাগুলা, অনেক ভাই যখন অনেক রকমের প্রশ্নগুলা করার পর আমাকে আবার বলেন যে ভাই আমাদেরকে একটু চালাই দেখাইেন বা বুঝাই দেখাইেন, তো সেজন্য ভিডিওগুলো নিয়ে আসতে হয় আমার। তো দেখেন আমি আবার স্টার্ট করতেছি জিনিসটা। তো অনেক ভাই বলে ভাই আমি তো ভোল্টেজটা তুলতে পারতেছি না, ভাই ভোল্টেজটা এতটুকু দেখাইতে পারতেছি না। আমার একটা জিনিস খেয়াল করবেন যে আমি 3 সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে হয় কিনা। আমার ভিডিওতে লক্ষ্য রাখবেন যে মেশিনটা স্টার্ট হওয়ার পরে 3 সেকেন্ড পরে কারেন্টটা বাইরে কিনা দেখেন একটু।
আমি আবারও প্রশ্নটা আপনাদের হাতে ছাড়ে দিচ্ছি যে কেন আমি যে করি বড় কথা না, দেখাই বড় কথা না, 3 সেকেন্ডের মধ্যে কারেন্টটা বাইরে হচ্ছে কিনা দেখেন। আমার মোটরটা কিন্তু আমার নষ্ট অবস্থায় চলতেছে এখন, এটা আমার মিলাইতে পারি নাই আমি এখনো। দেখেন আমার মাঝে মধ্যে এখনো মোটরটা সমস্যা করতেছে, যেহেতু এটা কন্ট্রোলারটা এভাবে মিলাইতে পারি না যে ওই কারণে। যদি আপনাদের কারো কাছে এই কন্ট্রোলারটা থাকে এই মোটরের, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করিয়েন, পারলে আমাকে একটু হেল্প করিয়েন। তো আমি এটা চালাই দিয়েছি যে এক ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি কালকের ভিডিওতে বলছিলাম বা আজকে ভিডিওটা আপলোড দিয়ে দিছি, দেখাইছি বা দেখছেন। তো যেহেতু এখন অনেক বড় বড় আগে ভিডিও দিতাম, এখন আবার ছোটোর মধ্যে চলে আসতেছি, যেহেতু আপনারা আমাকে বলতেছেন ভাই কাজটা দেখান, মূল কাজটা দেখান, তো সেজন্য কাজটা দেখানোর কারণে আমি ভিডিওগুলো এখন আবার ছোটো করে ফেলতেছি, যেহেতু আপনারা জানতে চাইতেছেন, বুঝতে চাইতেছেন ওই কারণে। তো আবারও লক্ষ্য করেন 3 সেকেন্ড বা 4 সেকেন্ড, সর্বোচ্চ আমার 7 সেকেন্ড লাগবে কারেন্টটা বাইরেতে। যেহেতু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, বলার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি, এখানে 3-4টা একসাথে কাজ চলতেছে আমার ভাই। তো অনেক দিন অনেক ভাই অনেক কিছু জানতে চান, বুঝতে চান বা বুঝাইতে চান, তো ওই কারণে বলতেছি যে আপনারা দেখেন আগে আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাইতে চাচ্ছি সেটা বড় কথা না, আমার কি মেশিনে কি বলতে চাচ্ছি সেটা দেখেন আপনারা। তো আরেক ভাই জিজ্ঞেস করছেন ভাই আপনার কাছে কি সেট আপ বিক্রি করার মতো আছে কিনা? ভাই আমার কাছে সেট আপ বিক্রি করার মতো আছে, যদি লাগে আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি বিক্রি করতে পারবো। একটা 3 কিলো আছে, একটা 5 কিলো আছে। 3 কিলো থেকে 3 কিলো বাইরে হবে, 5 কিলো থেকে 5 কিলো বাইরে হবে, কিন্তু ব্যাটারি দিয়ে, চার্জার দিয়ে না। আবার অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতে চান, চার্জার দিয়ে বাইরে হবে না, এটা 3 কিলো 5 কিলো বাইর করতে গেলে আপনার ব্যাটারি লাগবে। তো ওই কারণে আমি বুঝাইতেছি যে কেন আমি চার্জার দিয়ে চালাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। আমার আপডেটটা হচ্ছে যে চার্জারের আপডেট। আমি আজকে চার্জার দিয়ে জ্বালাই দেখাইতেছি যে কেন ভোল্টেজটা উঠাইতে পারতেছি বা দেখাইতে পারতেছি সেজন্য।
তো আমি ভিডিওটা শেষ করব যে চালানো অবস্থায় রাখি, আমি ভিডিওটা শেষ করবো যে আজকে চালানো অবস্থায় রাখি। দেখেন এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালাম।